বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘরের ভেতর থেকে চুরি সাড়ে তিন লক্ষ টাকার সোনার গহনা, নদীয়ার শান্তিপুরে।
This video is for information and knowledge purpose only.
বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘর থেকে উধাও সাড়ে তিন লক্ষ টাকার সোনার অলংকার, ঘটনায় চাঞ্চল্য। নদীয়ার শান্তিপুর থানার কেসি দাস রোড মুসলিম স্কুল সংলগ্ন এলাকার ঘটনা এটি। জানা যায়, মীর সৌরভ সিদ্দিকী তার নবস্ত্রীর জন্য একটি পঁচিশ গ্রামের সোনার হার এবং এক ভরির বেশি একজোড়া কানের দুল বানিয়েছিলেন। গতকাল ছিল তার বিবাহ। রাতে বিয়ে করতে যাওয়ার সময় হঠাৎ দেখে সুরক্ষিত রাখা সোনার গহনা দুটি কে বা কারা চুরি করে নেয়। এরপর শোরগোল পড়ে যায় গোটা পরিবারে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। তারা গিয়ে চুরির ঘটনা তদন্ত শুরু করে। মঙ্গলবার পরিবারের অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। পরিবারের দাবি, এই চুরির ঘটনার পিছনে পরিচিত কেউ জড়িয়ে রয়েছে। তারা চাইছেন অতি সত্বর পুলিশ তদন্ত করে চুরির কুল কিনারা খুঁজে বের করে সোনার গহনাগুলি উদ্ধার করার চেষ্টা করুক।
কীভাবে চুরি গেলো বলতে, আমি কালকে যখন বিয়ে করতে যাচ্ছি, বিয়ে করার পরে এসে শুনছি যে এই আমার হার আর দুলটা নেই।
আনুমানিক কত আহ, টাকার আহ, মূল্য?
আমি তিন তিন সাড়ে তিন লাখ টাকার উপরে।
দুটোই সোনার?
দুটোই সোনা।
আচ্ছা আচ্ছা। এই যে নেওয়া নেওয়া হয়েছে সেটা কি কিভাবে মনে করছেন? বাড়িরই কেউ নিয়েছে বলে মনে করছেন না বাইরের কেউ?
এইবার তো বাইরের ওইভাবে ঢুকে জিনিস নেওয়ার তো সেভাবে কে জানবে, হয়তো নিশ্চয়ই কেউ ইয়ে আছে।
হুম। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, আজকে কি বৌভাতের অনুষ্ঠান?
আজ বৌভাতের অনুষ্ঠান।
আচ্ছা, এই এই সোনার কানের এবং দুল কে বানিয়েছিল?
আমরা বানিয়েছি।
আচ্ছা, কত আ- আনুমানিক কত টাকা দাম ওটা?
মোটামুটি ওই সাড়ে তিন লাখ টাকা।
কি মনে করছেন যে এটা কি আহ, ছক করে কেউ করেছে?
শখ করেই করেছে কেউ, আগের থেকে সেটা দেখেছে যে তুলেছে, ইয়ে করেছে, ওখানে রেখেছে।
আচ্ছা, হ্যাঁ,
জিনিসটা ছিল অন্য জায়গায় প্রথমে, তারপরে এনে ওটা যেহেতু মেয়ে আসলে তার গলায় পরাবে বলে নিয়ে আসছিল।
ঘরে একটা সুরক্ষিত জায়গায় রেখেছিলেন।
তারপরে তো মা যখন দেখছে যে আর নেই।
আচ্ছা।